এই রিক্সাগুলো তৈরি করে, তার মানে তারা হচ্ছে চিপ রেটে দিতে পারবে, কারণ যেহেতু তারা নিজেরা তৈরি করে। করতেছে ভাই।
এই ভাই কেবিনটা ঝালাই দিচ্ছে, আমাদের সব মিগ ওয়েল্ডিং MIG international ঝালাই, আমাদের কোনো ঝালাই কাজ চলতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝালাইয়ের কাজ করতেছে, বডি ঝালাই হচ্ছে।
বডি ঝালাই হচ্ছে,
আর এদিকে হচ্ছে ভাই কাটিং এর কাজ করতেছে।
কাটিং। আমাদের বডিগুলো এই যে তৈরি করে দেখেন রাখা হয়েছে, কালার ছাড়া এগুলো। হ্যাঁ, একে দেখলেই বোঝা যায় কত হেভি এবং কত উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা তো ভাই দুই তিনজন উঠলে পরে দুলবে না তো?
না না না, প্রশ্নই ওঠে না এগুলো।
আচ্ছা, আর দেখেন দর্শক এদিকে আরো মডেল। ভাই এইটা তো সুই ছাড়া।
এটা হলো সিঙ্গেল সিট রিক্সা, এটা হলো সিঙ্গেল সিট রিক্সা।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল সিট।
হ্যাঁ, এটা ড্রাইভার সামনে বসবে আর পিছনে দুজন দুজন যাত্রী বসবে।
ওকে, পিছনে এই কারখানাটি বাংলাদেশে একটি বৃহত্তম অটোরিকশা তৈরির কারখানা। আর ভাইদের প্রতিষ্ঠান বা কারখানার নাম হচ্ছে Dhaka auto.
Dhaka auto and battery house auto rickshaw.
আচ্ছা, ঢাকা মিশুক অটো রিকশা। এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা 95 থেকে 1,05,000 পর্যন্ত, ব্যাটারি এবং কিছু মালামালের উপরে কিছু দাম ভ্যারি করবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 95 থেকে 1 লাখ টাকার মধ্যে পড়বে। আপনারা যারা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। 1 লক্ষ টাকা। ভাই বসে আছে, এটাও কি সেম প্রাইস, তাই না?
1,05,000, same same price, same price.
এটা হচ্ছে এটারই আরেকটা মডেল দেখেন দর্শক।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এইটা।
এটা ডাবল সিট রিক্সা।
আচ্ছা,
এটার প্রাইস আমরা স্টাডি প্রাইস নির্ধারণ করছিল 70,000 থেকে 77,000 টাকা পর্যন্ত।
এসে অবশ্যই অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়। তো চমৎকার চমৎকার কালেকশন। তো যারা বাংলাদেশের 64 জেলা থেকে অটোরিকশা বা মিশুক যে রিক্সাগুলো রয়েছে, এগুলো যারা পাইকারি রেটে খুচরা ক্রয় করতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। যে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা হচ্ছে অর্ডার করতে চান, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পর স্ক্রিনে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দেবো, যোগাযোগ করবেন। তো ভাই এখন এক এক করে আমাদেরকে দেখাবে। এই যে রিক্সাটি দেখতে পাচ্ছি, এটার যে আপনারা যে টায়ার বা যে রিং ইউজ করেছেন।
জি, এগুলো 200 স্পোক প্লাস ডিব্বা হাফ, ভালো স্প্যান্ডেল, rim heavy, tyre heavy.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলোর উপরে বাংলাদেশে কোনো মাল নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কোয়ালিটি একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
লাইট খুব দামি লাইট, এগুলো ম্যাটেরিয়ালগুলো সব দামি দেওয়া আছে, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
ওকে, আচ্ছা, আর এটার মধ্যে কালার দিচ্ছেন কয়টা?
কালার অনেকগুলো আছে, এটা ব্লু আছে, লাল আছে, সিএনজি আছে, পাতা আছে, এবং কি চাইলে কাস্টমারের পছন্দ অন্য কোনো কালার থাকলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের নিজস্ব কালার চেম্বার।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লালের মধ্যে, তাই না ভাই? এটাও কি সেম মডেল?
জি, এটা লাল কালার, এটা লাল কালার, সেম মডেল, লাল কালার।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে লাল কালার, এটারই হচ্ছে।
জি, এটা ডাবল সিট রিক্সা।
আর এটা সামনে বসতে পারবে দুজন, তাই না ভাই?
জি, দুজন পিছনে দুজন।
আর পিছনে বসতে পারবে দুজন, মানে সামনে।
জি।